তো গাইস, তিথি বাসু এই নামটা শুনলেই আমার ওই মা সিরিয়ালের কথা মনে পড়ে যায়। I hope তোমাদেরও। তো গাইস, যেমনটা কি আমরা জানি যে অনেক দিন হলো তিথিকে টেলিভিশনের পর্দায় আমরা পাই না, সে কোথায় যেন হারিয়ে গিয়েছে, ঠিক আছে। তার কাজ না করার অনেক কটা কারণ হতে পারে, বাট অন্যতম কারণ হচ্ছে সে তার জীবনে খুশি আছে, সে তার কন্টেন্ট ক্রিয়েশন লাইফে খুশি আছে, সে এখন কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, সে এখন ব্লগ বানায়, সে সে সেটা নিয়ে খুশি। বাট তা বলে এই না যে ভাই সে টেলিভিশন করতে চায় না, তা না। আজকের দিনে কাজ পাওয়াটা তো টাফ, তাই না? সেই হচ্ছে ব্যাপার। এবার দেখো, তিথি কিন্তু তার লাইফ নিয়ে মোটামুটি খোলামেলা, ঠিক আছে। তার জীবনে কি হচ্ছে কি না হচ্ছে সবটাই তিথি খুলে বলে, ঠিক আছে। তার ব্লগের মাধ্যমে, তার শর্ট ভিডিওর মাধ্যমে, তার ইনস্টা রিলের মাধ্যমে অনেক কিছুই শেয়ার করে থাকে আমাদের সাথে, বা তার ভক্তদের সাথে, বা তার অনুরাগীদের সাথে, বা তার অডিয়েন্সের সাথে, ঠিক আছে। অনেক কিছুই সে শেয়ার করে দেয়। এবার আমরা এটাও জানি যে তিথির জীবনে একটা সঙ্গী ছিল, যার সাথে তার তিন বছর আগে ব্রেকআপ হয়ে গিয়েছে। ওটা ওটা তার খুব অনেক অনেক দিনের সম্পর্ক ছিল ওটা, ঠিক আছে। বাট অ্যাট লাস্ট সেটা ব্রেকআপে পরিণত হয়েছে, সেটা আমরা জানি। সেটা তিন বছর আগে সেসব নিয়ে তিথি লেখালেখি করেছিল অনলাইনে, সবটাই আমরা জানি, সবটাই আমাদের জানা, ঠিক আছে। তবে হ্যাঁ, ইদানিং তিথি আবারও প্রেমে পড়েছে, সে আবারও ডেট করছে একজনকে, সে আবারও রিলেশনে জড়িয়েছে একজনের সাথে। তো তিথি দুদিন আগে একটা পোস্ট করেছে যেখানে আমরা সেই ব্যক্তিকে দেখতে পাচ্ছি, বাট তিথি তার মুখে একটা স্টিকার লাগিয়ে দিয়েছে। সে এই মুহূর্তে জানাতে চাইছে না যে সে কে, সেই ব্যক্তিটা কে, কারণ তিথি নজর লাগাতে বিশ্বাসী, ঠিক আছে। সে খুব বিশ্বাস করে যে হ্যাঁ, মানুষের নজর লেগে যায়, সেই কারণে সে তার মুখটা এই এই মুহূর্তে দেখাতে চাইছে না। বাট নামটা আমরা জেনে গিয়েছি, শুভজিৎ চক্রবর্তী, আর তিথি তাকে ফলো করে রেখেছে, ঠিক আছে। আর আমি তার ফটোও দেখে নিয়েছি। তিথি, তুমি নাম, I mean যখন নাম মানুষ জেনে গিয়েছে, তুমি তাকে ফলো কেন করে রেখেছো যখন তুমি তাকে পাবলিকলি আনতে চাও না? তো তাকে আনফলো করে রাখাটা উচিত, তাই না? মানুষ তো দেখে নিচ্ছে, আমিও দেখে নিয়েছি সে কে, ঠিক আছে।
আর তিনি যেমনটা জানিয়েছে, সে মানে তার সাথে তার ওই ব্লগ করতে গিয়ে দেখা হয়েছিল, মানে তিথি এক জায়গায় ব্লগ করতে গিয়েছিল, সেখানেই সেই মানুষের সাথে তার পরিচয়। মানে তিথিকে এক সংস্থা থেকে ইনভাইট করেছিল ব্লগ করার জন্য, তো তিথি সেখানে গিয়েই সেই মানুষের সাথে তার পরিচয় হয়েছিল, ঠিক আছে। সে একটা বিজনেসম্যান, সে আগে চাকরি বাকরি করতো, মানে শুভজিৎ আগে চাকরি করতো, এখন সে বিজনেসম্যান। তো তার সাথেই তিথি প্রেম করছে। আর বিয়ের খবর এই মুহূর্তে সে কোনো ইউনো কনফার্ম করে নি যে তারা বিয়ে করবে বা কবে করবে, এ এখন দিল্লি বহুত দূর, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে ঘটনা। সেই বাচ্চা মেয়েরা মা সিরিয়ালের আবারও প্রেম করছে। এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.